আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি পুরানা একটা 2 টাকার নোটের জানকারি নিয়ে। আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা এই 2 টাকার নোটের জানকারিটা বুঝতে পারবেন, অথবা কোন সনের কোন মিনমার কোন ধরনের কয়েন কত মূল্য আছে জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। তাহলে আপনাদের হাতে থাকা কয়েনগুলো আপনারা সঠিক মূল্য মতো বিক্রি করতে পারবেন। গাইস, এগুলো কয়েন বিক্রি হয় কম আর বেশি, সব কয়েনই ছবিওয়ালা সব কয়েনই বিক্রি হয়, অথবা ছবি ছাড়াও কিছু কিছু সনের কয়েন ভালো দাম আছে। তাই আমি আপনাকে কিছু কয়েন দেখাই, আপনারা কয়েনগুলো দেখেন। আমার হাতে একটা কয়েন আছে, দেখুন, এটা একটা কয়েন, ভারতের ছবি আছে, এখানে আছে ভারতের ম্যাপ, 2002 সন, 2002 সন, অনেক নতুন কয়েন এটা। তবে দেখুন এই কয়েনটা দেখুন, আমার স্ক্রিনের উপরে অনেক কয়েন আছে, কোনো কয়েনের দেখুন ভূতের ছবি কাটা নাই। এই কয়েনটার ভূতের ছবিটা কাটা আছে, দেখুন এই কয়েনটা। তবে এই কয়েনটা এরার বলে, এরার কয়েন। এরার কয়েন হলে অনেক মূল্য বেশি আছে, কেননা এই কয়েনটা বানাইতে অনেক বড় ভুল করেছে। এই ভূতের ছবির কয়েনটা দেখুন, ভূতটা আধাহানি কাটা আছে। তাই বলছি এটা এরার কয়েন। এরার কয়েন যদি আপনার হাতে থাকে তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এরার কয়েনের দাম আছে 1200 টাকা। হ্যাঁ গাইস, 1200 টাকা। কিছু কিছু কয়েন ভালো দাম আছে, আর এই কয়েনটার দাম 1200 টাকা আছে। হ্যাঁ গাইস, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা দেখুন ভূতের ছবিটা কাটা আছে। তবে লক্ষ্য করবেন এই কয়েনটা আর এই কয়েনটার ভূতের ছবিটা লক্ষ্য করবেন আপনারা, দেখুন এক না। এই কয়েনটা অনেক কম আছে, দেখুন এটা কয়েনটা কাটা আছে আর ওই কয়েনটা ফুল আছে। তাই বলছি গাইস, এই কয়েনটা হলো এরার কয়েন। এরার কয়েন হলে আপনারা ভালো মূল্য পাবেন। আরও দেখুন, আমি আরও দুইটা কয়েন আপনাকে দেখাই। আমার হাতে আরও দুইটা কয়েন আছে। এই দেখুন, মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে 2 লেখা আছে, রাইট সাইডে ভারত, লেফট সাইডে ইন্ডিয়া, আর রুপিয়া রুপি লেখা আছে, দেখতে পারবেন এখানে। এটা 2 টাকার কয়েন। তবে এটা সনটা দেখুন, এটা ম্যাপের ছবি আছে, এটা ম্যাপের ছবি আছে। এটা সনটা দেখুন, সনটা হয়েছে আপনার 2004, 2004 সন। সনটা মনে রাখবেন, 2004 সন। এই 2 টাকার কয়েন, নর্মাল কয়েনের ভিতরে 2004 সনের কয়েনটা আর 1992 সনের কয়েনটা, 1992 সন আর এই 2004 সন, এই দুইটা কয়েনেরই ভালো মূল্য আছে গাইস। তারপরে বাকি এই ছবি ছাড়া কয়েনের মাঝে এই দুইটা কয়েনেরই মূল্য আছে। আর ছবিওয়ালা কয়েন হলে সব কয়েনেরই অল্প স্বল্প কম আর বেশি মূল্য আছে। তবে দেখেন, আমার হাতে দুইটা কয়েন আছে, একটা আছে হায়দ্রাবাদ মিন্ট, একটা আছে বোম্বাই মিন্ট। এটা হচ্ছে বোম্বাই মিন্ট, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। তবে আপনারা দেখবেন আপনাদের হাতে কলকাতা মিন্টের কয়েন আছে নাকি। যদি কলকাতা মিন্টের কয়েন থাকে তাহলে আপনারা ভালো দাম পাবেন। আমার কাছে সরকারি বুক আছে, সরকারি বুক দেখে আপনাদেরকে দাম বলে দিব। 2024-এর বুক আছে আমার কাছে। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিওটা দেখলে তাহলে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। অথবা আমার কাছে বুক আছে, আমি বুক দেখায়া দামটা বলে দিব। আরও একটা কথা গাইস, আপনারা এগুলো কয়েন বিক্রি করা যায়, আপনারা এগুলো কয়েন বিক্রি করার নামে কোনো মোবাইলে পয়সা ভরা দিবেন না অথবা নিজের আধার কার্ডটা দিবেন না। আমি এটা আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি। আর আমি আপনাদেরকে বুক দেখাই, বুকটা দেখেন, বুকটা দেখে যদি ভিডিও ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন। কেননা দয়া করে লাইক শেয়ার করলে আমরা একটু উৎসাহ পাই, আর উৎসাহ পাইলে এই ধরনের ভিডিও সবের প্রথম ইনশাল্লাহ আপনাদের মোবাইলে উপহার হিসাবে আমরা আগে আপনাদের মোবাইলে দেব। হ্যাঁ গাইস, তবে আপনারা কয়েনগুলো দেখবেন, এগুলো কয়েন বিক্রি হয়। এটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি, এই কয়েনটা দেখুন আপনারা, শ্যামাপ্রসাদ মুখার্জি 2001 সন, 2001-এর কয়েন এটা। যদি কলকাতা মিন্টের থাকে তাহলে এই কয়েনটার দাম 300 টাকা আছে, আর এটা বর্তমান 150 টাকা দাম আছে। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখতে পারবেন এই কয়েনটা আর 800 টাকা দাম আছে, আর এই কয়েনটা 1000 টাকা দাম আছে গাইস। আপনাদেরকে আমি বুক দেখাই, বুক দেখায় দামটা বলে দেব। গাইস, বুক দেখাতে দেখাতে আরও একটা কথা বলে যাই, আপনারা এগুলো পয়সা বিক্রি করার নামে কোনো মোবাইলে পয়সা ভরা দিবেন না। এটা দেখুন 2004 সন আছে আর 2003 আছে। হ্যাঁ গাইস, 2003 আর 2004 সন আছে। আপনারা দেখুন, এটা একটা 2 টাকার কয়েন, আমি এই এয়ারের কয়েনটাও দিছি, আপনারা দেখতে পারবেন। এটা হলো 2 টাকার কয়েনটা, আপনারা দেখুন এটা 2 টাকার কয়েনটা 2004, 2004-এর কয়েন এটা। আর এই কয়েনটা দেখুন, এটা হলো এরার কয়েন। এরার কয়েন যদি থাকে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা দেখুন 2000, 2003, 2003 সনের কয়েন আপনি দেখতে পারবেন, 2003 সন। তবে বোম্বাই মিন্টের হলে 2003 সনে বোম্বাই মিন্টের হলে আপনি দাম পাবেন, দেখতে পারবেন ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30 টাকা দাম পাবেন বোম্বাই মিন্টের হলে। আর এটা দেখুন 2004 সন, 2004 সনের হলে ফাইন কন্ডিশনে 200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 1000 টাকা দাম লেখা আছে। দেখুন এটা হলো কলকাতা মিন্ট, তার মানে সোনের নিচে কোনো কিছুই থাকবো না। 2004-এর কয়েনটা সোনের নিচে কোনো কিছুই থাকবো না, তাহলে আপনি 1000 টাকা দাম পাবেন। হ্যাঁ গাইস, আরও একটা আছে 2004 সনের, দেখুন এটা যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, 5 পয়েন্ট স্টার থাকে, এটা 5 পয়েন্ট স্টার আছে। এই 5 পয়েন্ট স্টার থাকা কয়েন হলে ফাইন কন্ডিশনে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 150 টাকা দাম লেখা আছে। হ্যাঁ গাইস, তবে আমি আপনাদেরকে বুক দেখা দিলাম, এটা 2024-এর বুক। গাইস, আমি কোনো ফেক ভিডিও বানাই না, আমি সঠিক জানকারি আপনাদেরকে দেই। কেননা এগুলো কয়েন বিক্রি হয়, দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশন আসলে আপনারা এগুলো কয়েন বিক্রি করতে পারবেন। তাই বলছি গাইস, আপনারা এগুলো কয়েন কম দামে সেল না করে বাড়িতে যত্ন করে কিছু জমা করে তারপরে।